নমস্কার বন্ধুরা, দৈনিক যুগলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রূপসা, শুরু করছি আজকের পর্ব। প্রথমেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। ডায়মন্ড হারবারের কাছে হার মোহামেডানের, নাটকীয় জয় পিয়ারলেসের, প্রথম জয় এরিয়ানের, বড় জয় ইউনাইটেড কলকাতার, জিতল ইউনাইটেড স্পোর্টস। সন্তান স্নেহেই ফুটবলারদের ত্রাতা নবাব। চলে আসি বিস্তারিত খবরে। আর এক সপ্তাহ পরেই দুই দল নিজেদের মধ্যে খেলবে ডুরান্ডে। তার আগে প্রিমিয়ার ডিভিশনের ম্যাচে ডায়মন্ড হারবার এফসি এক শূন্য গোলে হারালো মোহামেডান স্পোর্টিংকে। নৈহাটি স্টেডিয়ামে ম্যাচের একমাত্র গোলটি করেন আকাশ হেমব্রম।
দুই ক্যাপ্টেন তৈরি ছিল, প্রথমে সাইড চুজ করা হয় এবং তারপরেই এই আকিম নবাবের শট ফিরে আসে, যেটা হেমব্রম ট্যাপিং করে দেয়। দীপাঙ্কুর শর্মা খুশি হয়ে যায়। শেষমেশ এটাই স্কোর লাইন ছিল। আকাশ হেমব্রমের গোলে অনবদ্য একটা জয় পেয়ে গেল ডায়মন্ড হারবার এফসি। ফুল টাইমে নৈহাটিতে ডায়মন্ড হারবার এফসি এক শূন্য গোলে হারিয়ে দিল মোহামেডান এসসিকে।
নাটকীয় জয় পিয়ারলেসের। কল্যাণী স্টেডিয়ামে তারা চার শূন্য গোলে হারালো শ্রীভূমি এফসি কে। খেলার অন্তিম লগ্নে প্রথম গোল করে পিয়ারলেস। সংযোজিত সময় আরো তিনটি গোল করে তারা। হ্যাটট্রিকটি করেন পিয়ারলেসের উত্তম হাঁসদা, অন্য গোলটি আকাশ দত্তের।
দেখছেন কিভাবে আজকে কল্যাণী স্টেডিয়ামে দুই দল মুখোমুখি হয়েছিল, পিয়ারলেস এবং শ্রীভূমি। নীল জার্সিধারী পিয়ারলেস এবং ব্যাকপাস করা হয়েছে। এখনো কিন্তু পাজু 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 কি করবেন, মানে শট হবে জটলার মধ্যে থেকে শট। দেখছেন কিভাবে কিন্তু উত্তম হাসদা ম্যাচের দ্বিতীয় গোল করে দেয় উত্তম। দেখছেন দ্বিতীয়ার্ধে কিন্তু মাঠে নেমেছিলেন এই আয়ুষ, এই আয়ুষ কিন্তু দ্বিতীয়ার্ধে মাঠে নেমে আকাশ, তেইশ নম্বর জার্সি আকাশ দত্ত কিভাবে রানা ঘরামিকে বিট করে গোল করে দেয়। এর ফলে ম্যাচের ফলাফল দাঁড়ায় তিন শূন্য। আর এটা চতুর্থ গোল, যেখান থেকে কিন্তু উত্তম ব্যক্তিগত কুশলতায় কিন্তু ম্যাচের ফলাফল চার শূন্য করে দেয়। কিভাবে রানা ঘরামিকে কিন্তু ওখানে ধোয়া ধরিয়ে দেয়, আর তার ফলে ফলাফল গিয়ে দাঁড়ায় পিয়ারলেস চার শ্রীভূমি শূন্য।
চলতি প্রিমিয়ার ডিভিশনে প্রথম জয় পেল এরিয়ান ক্লাব। এদিন উলুবেড়িয়া স্টেডিয়ামে রাজু ওরাওয়ের করা গোলে এক শূন্য ব্যবধানে তারা হারালো ছন্দে থাকা ভবানীপুর ক্লাবকে। প্রিমিয়ার ডিভিশনে শুরু থেকে ছন্দে রয়েছে ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাব। এদিন চুঁচুড়া ইস্টার্ন গ্রাউন্ডে তারা পাঁচ শূন্য গোলের বড় ব্যবধানে হারালো ওয়ারি এসি কে। রাহুল ভিপি ও জিতেন মুর্মু জোড়া গোল করেন, অন্যটি আত্মঘাতী। খিদিরপুর এসসি কে এক শূন্য গোলে হারিয়ে জিতল ইউনাইটেড স্পোর্টস ক্লাব। পেনাল্টিতে একমাত্র গোলটি করেন সাহিল হরিজন। চলে আসি পরের খবরে। ফুটবলাররা তার কাছে সন্তানের মতোই। ইউনাইটেড স্পোর্টস ছেড়ে অন্য ক্লাবে গেলেও সেই সন্তান স্নেহে এতটুকু ভাটা পড়ে না। বিপদে ছুটে যান, পাশে দাঁড়ান, যেমন দাঁড়িয়েছেন আহত তারক হেমব্রমের পাশে। কথা বলেছেন I league Joyee Mohun Bagan O United স্পোর্টসের প্রাক্তন ফিজিও গার্সিয়ার সঙ্গে। ভিডিও কলের মাধ্যমে শুশ্রূষার ছবি ধরা পড়ল IFA টিভির ক্যামেরায়। শুধু তারক নয়, বাংলার হয়ে ওড়িশার বিরুদ্ধে চোট পাওয়া বাসুদেব মান্ডির চোটেরও শুশ্রূষা করেন গার্সিয়া। নিজের এই ভূমিকা নিয়ে কি বলছেন নবাব, শুনবো।
এগিয়ে আয়। হাতটা দেখ কিরকম ছড়িয়ে দিচ্ছে। দুটো হাত দুদিকে দিয়ে একটা দাঁড়া,
ব্যালেন্স
দিয়ে বসে পারবি।
ঠিক আছে,
দুটো হাতে দুদিকে দিয়ে।
কিচ্ছু হবে না, কিছু হবে না,
কিচ্ছু হবে না। No, is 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 feeling a little bit fear.
কিছু হবে না, সমস্যা নেই।
উঠ, দুদিকে হাত তোল, দুদিকে হাত তোল।
Just single leg.
Support নেই, সাপোর্ট নেই। Relax, relax. Start again. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. মাথা উপরে, মাথা উপরে।
Six, seven, eight, nine, ten, twenty, twenty seven. Straight, straight, straight. Again, again. One. একটু একটু করে ওই একটু একটু করে বাবা প্রেশার দিতে বলছে।
নবাব, আজকে যেটা দেখলাম ইউনাইটেড খিদিরপুর ম্যাচের শেষে তুমি দায়িত্ব নিয়ে তারক আর বাসুকে মাঠে ফেরাতে তৎপর, কি বলবে?
কিছু বলার নেই তো, আমাদের প্লেয়ার ছোট থেকে আমাদের কাছে খেলেছে, লেগে গেছে। একজনের বাংলার হয়ে সন্তোষ ট্রফি খেলতে গিয়ে লেগেছে, আর একজনের তো সেদিনকে সবাই দেখলো লেগেছে। এবার এদের ফিট করতে হবে, মাঠে বেরোতে হবে, ওরা যে ক্লাবেই খেলুক, আমাদের কাছে তো ওদের একটা আলাদা জায়গা থাকবে, সবসময় থাকবে।
আর যেটা দেখলাম মিরান্ডা গার্সিয়া নিজে থেকে ক্লাস করাচ্ছেন।
হ্যাঁ, গার্সিয়া পুরো এখন থেকে আজকের থেকে নিয়ে ও যেখানেই ট্রিটমেন্ট করুক পুরোটা দেখবে, হচ্ছে ওভারভিউ করবে পুরোটা গার্সিয়া। প্রত্যেক দিনের ভিডিও দেখে গার্সিয়া ওদেরকে, ওদের এই রিহ্যাব প্রক্রিয়াটা পুরোপুরি গার্সিয়াই মনিটর করবে। আমি আজকে ওদের নম্বর দিয়ে দিয়েছি, গার্সিয়াকে বলে দিয়েছি। এরকম বহু প্লেয়ার আমাদের এইভাবেই সুস্থ হয়।
দাদা, তারকের একটা প্রসঙ্গে আসি, তারক কর্মসূত্রে এখন রেলের প্লেয়ার, কিন্তু বলা যায় ইউনাইটেডের ঘরের ছেলে।
হুম তারও তারও কর্মসূত্রে রেলের প্লেয়ার, রেলের সাইন করা প্লেয়ার, ওখানকার প্লেয়ার। আর বাসু তো সন্তোষ ট্রফি খেলতে গিয়ে বাংলার হয়ে লেগেছিল। বাসু তো আমাদের যে সময় লাগার পরে যখন এসছে, এখনও তো তার আগে একটা টিমে ছিল, সেই টিম তো সেগুলো তারা তো আর এরকমভাবে দেখে না, তাদের কাছে প্রফেশনাল প্লেয়ার লেগে গেছে, সুস্থ হবে আবার ফেরত আসবে। কিন্তু আমাদের কাছে তো ওটা না, আমার তো সন্তান, আমার এরা সন্তান, তো আমার ওদের লেগেছে, আমাকে তো দেখতেই হবে। আমি ওদের ফিট করাবো এবং আমি যেটা বলবো ওরা আমার কথাই শুনবে। সেটা যদি বলি যে খেপ খেলতে যাবে না তাহলে যাবে না, যদি বলি যে ভালো করে খেলবে তাহলে এই জায়গাটা ওদের সঙ্গে আমার সারা জীবনই ছিল, আছে, থাকবে।
আর একটা শেষ প্রশ্ন, ইউনাইটেড পরিবার তারক বাসুকে কতটা মিস করছে?
খুব বিশেষ করে তারককে, মানে ম্যাচে বোঝা যাচ্ছে যে তারক নেই। হ্যাঁ, প্রশান্ত উঠে এসছে, বিকি থাপা উঠে এসছে, আরও অনেক প্লেয়ার উঠে আসছে, আরও পেছনে অনেক বাচ্চাদের লাইন আছে, তারাও ভালো খেলে। তারকের ছোট ভাই আছে একটা, কাকার ছেলে, সেও খুব ভালো খেলে। তো আমার ধারণা এরকমভাবে চলতে থাকবে সিস্টেমটা।
ধন্যবাদ দাদা।
আজ ছিল কলকাতা ফুটবল লিগের একাধিক ডিভিশনের খেলা। এক নজরে দেখে নেব সেই সব ম্যাচের ফলাফল। প্রথম ডিভিশনের খেলায় বরিশাল স্পোর্টিং ও ঐক্য সম্মিলনীর খেলা গোল শূন্য ড্র হয়। ক্যালকাটা পোর্ট ট্রাস্ট এক শূন্য গোলে হারালো কোল ইন্ডিয়া এসপিএ কে। জয়ের গোলটি শেখ ইনজামুল হকের।
দ্বিতীয় ডিভিশনে বাঁশদ্রোণী ইয়াং বেঙ্গল এস এ ও টাউন ক্লাবের খেলাটি এক এক গোলে ড্র হয়। ইয়াং বেঙ্গলের সন্দীপ ঘোষ ও টাউনের বিকাশ প্রসাদ গোল করেন। কাশীপুর সরস্বতী ক্লাব দুই এক গোলে হারালো মৌরি এসসি কে। কাশীপুরের আকাশ নস্কর ও আকাশ মণ্ডল এবং মৌরির অঙ্কিত মজুমদার গোল করেন। ভিক্টোরিয়া এসসি অজয় কার্জির গোলে এক শূন্য ব্যবধানে হারালো ইউনাইটেড এসসি কে। সোনালী শিবির তিন এক গোলে হারালো ট্যাংরা এফসি কে। জেফা যাদবপুর অ্যাসোসিয়েশন দুই শূন্য গোলে হারালো সাদন এসি কে। চতুর্থ ডিভিশনের খেলায় বিওয়াইএস এভারগ্রিন ক্লাব তিন শূন্য গোলে হারালো চৈতালি সংঘকে। এভারগ্রিনের হয়ে সায়ন বিশ্বাস দুটি ও সুরাজ উদ্দিন মন্ডল গোল করেন। রাজ্য আন্তজেলা স্কুল ফুটবল সুপ্রিম কাপের খেলায় কালিম্পংয়ে এসপিজি ছয় শূন্য গোলে হারালো আলগড় হাই স্কুলকে। দক্ষিণ চব্বিশ পরগনায় বেহালা আর্য বিদ্যা মন্দির চার শূন্য গোলে হারালো জ্যোতির্ময় পাবলিক স্কুলকে। চৌবাগা হাই স্কুল দুই শূন্য গোলে হারালো কোদালিয়া প্রসন্নবঙ্গ হাই স্কুলকে। শিলিগুড়িতে কবি Sukanta high school Saint Peter high স্কুলকে এক শূন্য গোলে হারালো। এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সঙ্গে নিয়ে ঠিক ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো অনূর্ধ্ব সতেরো সাফ চ্যাম্পিয়নশিপে শেষবারের বিজয়ী দেশ হলো ভারত। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত, আপনাকে ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। আজ প্রিমিয়ার ডিভিশনের খেলায় এবছর প্রথম জয়ের মুখ দেখলো এরিয়ান ক্লাব। কলকাতার অন্যতম প্রাচীন এই এরিয়ান ক্লাবের প্রতিষ্ঠা হয় কত সালে বলুন তো? হ্যাঁ হ্যাঁ, এটাই আজকের প্রশ্ন। যদি উত্তরটা জানা থাকে তাহলে কিন্তু একদম দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।